Good morning উড়ানের নতুন একটা দিনে তোমাদের সকলকে স্বাগত। শুভ নববর্ষ সকলকে। আজকে হচ্ছে সানডে, চোদ্দোই এপ্রিল, আমাদের পয়লা বৈশাখের দিন। তো আজকে সকালটা একটু অন্যভাবে শুরু করেছি। অনেক দিন কিছু মানে ব্রেকফাস্টে লুচি বানানো হয় না, মানে এই বাড়িতে আসার পর থেকে লুচি করাই হয়নি ব্রেকফাস্টে। তো আজকে একটু লুচি করব। এই যে সব প্রিপারেশন করে রেখেছি দেখো। এইখানে ময়দাটা মেখে রেখেছি। আর এইদিকে আমার সব সবজি কাটা, রান্না দিদিকে দিয়ে, যেহেতু আজকে আসবে না, সব সবজি কাটিয়ে রেখেছি। আর এই হলো আলুর চচ্চড়ি হচ্ছে। ফার্স্টে লুচি হবে, লুচি আলুর চচ্চড়ি, আর লাঞ্চে হবে ফ্রাইড রাইস, আমার জন্য মাটন আর রাজার জন্য চিকেন। আজকে সারাদিন কি কি করবো অবশ্যই তোমাদের শেয়ার করব। সন্ধেবেলা আমাদের পয়লা বৈশাখের বৈঠকি আড্ডা রয়েছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। লুচি হয়ে গেছে, এই যে হচ্ছে আলুর চচ্চড়ি, আর এই যে এতগুলো লুচি আমি এখনো পাতে নিইনি, এটা রাজাকে দিয়েছি। রাজা বাথরুমে গেছে, আসলে পরে তারপর আমরা খাওয়া করবো।
ব্রেকফাস্ট কমপ্লিট। এবার এদিকে ফ্রাইড রাইসের জন্য সবজি আমার রান্না দিদি কেটে কুটে সব রেখে গেছিলো রেডি করে কালকে, তো সেই পুরো সবজিটা আমি ভেজে নিচ্ছি, এরপর ফ্রাইড রাইস বানাবো।
এদিকে হচ্ছে রাজার হানি চিকেন করে দেবো সেইটা, আর এদিকে হচ্ছে মাটন কষা চলছে। এই যে রান্না কমপ্লিট, স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। এই যে আজকে লাঞ্চটা দেখাবো তোমাদের কি করেছি। এটা হচ্ছে হানি চিকেন, রাজার ফেভারিট, করেছি ফ্রাইড রাইস, এই যে এটা ফ্রাইড রাইস, আর আমার জন্য মাটন কষা। তো চলো জলদি চটপট খেয়ে নি, খুব খিদে পেয়ে গেছে।
আমি আর রাজা বেরিয়ে পড়েছি। বলেছিলাম আমাদের পয়লা বৈশাখের একটা ছোট্ট বৈশাখী অনুষ্ঠান রয়েছে, তো সেখানে যাওয়ার জন্য। তো চলো গিয়ে দেখাবো আমরা ওখানে কিভাবে সন্ধেটা কাটাই।
আজকে রবিবার, রাস্তায় খুবই ট্রাফিক হওয়ার চান্স আছে, তাই আমরা একটু অন্য রাস্তা দিয়ে ঘুরে যাব। সময় একই লাগবে, কিন্তু রাস্তাটা একটু ঘুরপথ। এখান থেকে আমাদের বাড়ি থেকে তীর্থদাদের বাড়ি তেইশ কিলোমিটার, মোটামুটি এক ঘন্টা লাগবে আমাদের পৌঁছাতে। এই যে আমরা পৌঁছে গেছি, মোটামুটি পঞ্চাশ মিনিট মতো লাগলো তীর্থদাদের বাড়ি আসতে। আর সবাই অনেকেই পৌঁছে গেছে, আমাদের একটু দেরি হয়ে গেল যেহেতু আমাদের বাড়িটা একটু দূরে।
বাবা, এটা কে, বর নাকি? হ্যাঁ বাবা, সবাই চলে এসেছে তো। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমার সবাই সব থেকে লেট।
আসার সাথে সাথে একটু গান বাজনা শুরু হয়ে গেল।
ওই জন্য ওইগুলোই তাকিয়ে তাকিয়ে সর পরে সরালে। আমি আমি তোর করে কেমন চুলটা খুলে ফেল, চুলটা ভালো লাগছে তো তোর। চুলটা খুব সুন্দর লাগছে।
পূর্ণ প্রাণ প্রাণে
কি করবি?
আনন্দ বসন্ত
তোর বর এরকম করে তাকিয়ে আছে কেন রে? বলতে চাইছে বলতে চাইছে আমি খেতে পেলাম না, তুমি কেন এত খেয়ে নিচ্ছ?
পূর্ণ
হ্যাঁ, ওই তোর বর এত এত খেয়ে যাচ্ছে, তুই একটু কিছু বলতে পারছিস না?
আমি খেতে পাচ্ছি না।
ধরে নে।
ওরই ওরই ভিডিওটা বেশি করে তুলবি, ওর থালা ভর্তি করে
চলে গেল। ওই ওই ওই, নিয়েছে নিয়েছে নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাটেনশন, চুপ চুপ সবাই চুপ,
স্টার্ট করতে বললো তো, স্টার্ট করতে বললি তো।
স্টার্ট কর,
হ্যাঁ করে দিচ্ছি।
সবাই চুপ। আচ্ছা,
অর্ক কই রে?
আজকে আমাদের পয়লা বৈশাখের উপলক্ষে আমরা এখানে সবাই সমবেত হয়েছি।
অর্ক
সমবেত, হ্যাঁ
হ্যাঁ, আর একত্রিত সমবেত যাই হোক, যেটাই হোক না কেন, তো আশা করি সবাই চলে এসেছে।
ফোনে একটা হয়েছে
পৃথ্বীদা বাকি আছে শুধু, তাই তো?
না।
চলে আসবে পৃথ্বীদা। আর সৌরভ দা এদিকে চলে আসো, গান হবে না।
ওর এক্স্যাক্টলি এই গিটারটাই আছে, আগের দিন ওটাই বাজাচ্ছিল বোধহয়।
তো আজকে আমাদের সন্ধেটা, মানে সন্ধে পার করে রাতের দিকে যাচ্ছি আমরা।
পেক লাগবে?
এই সময়টুকু আমরা আজকে একটু হালকা গান বাজনা আর ছোটবেলাকার স্মৃতি রোমন্থন করব, কে কিভাবে পয়লা বৈশাখ কাটাতো তাদের ছোটবেলাকায়, সেগুলো কি হচ্ছে সেগুলো সবাই যে যার এক্সপিরিয়েন্স শেয়ার করবে।
পেক আরো আছে।
মানে এক্সপিরিয়েন্স মানে কি বলতে, স্মৃতি, স্মৃতি শেয়ার করবে ছোটবেলাটা কিভাবে কাটতো, আর গান বাজনা তো থাকবেই।
খুব শুয়ে
তো এই হলো আমাদের আজকের অনুষ্ঠানের মূল ব্যাপার আর কি।
শুয়ে
অনুষ্ঠান
আমি কিছুই বলতে পারি না ভালো, যাই হোক একটা বলে দিলাম কিছু।
আচ্ছা, কাকে দিয়ে শুরু শুরু হবে?
তুমি শুরু করো,
না না না, আমাকে
তুমি শুরু করো, তুমি শুরু করো। তারপর বড় হতে শুরু করলাম, তারপর
হ্যাঁ, আচ্ছা চুপ চুপ চুপ, রিয়া শুরু করবে, বল।
বড় হওয়ার পরে আমরা অন্যরকম।
ছোটবেলায় পয়লা বৈশাখটা আমাদের কাছে খুব মানে আনন্দের, মানে আমার কাকার দোকান আছে, তো কাকার দোকানে পুজো হয়, তো আমরা আগের দিন থেকে কাকার দোকানে বসে থাকতাম যে পুজোর জোগাড় করা, তারপরে হচ্ছে পরের দিন নতুন জামা কাপড় পরবো, এটার একটা আনন্দ যে নতুন জামা কাপড় আগে থেকে সাজিয়ে গুছিয়ে রাখা, এটা আমাদের একটা আনন্দ ছিল।
এই খিল্লি নয়।
আর পরের দিন যে কাকার দোকানে পুজো হবে, ওটা একটা মিষ্টির প্যাকেট হবে, ওইটা তৈরি করা, আমরা নিজেরা ঘরে মিষ্টি মিষ্টি এনে আমরা নিজেরা এক একটা প্যাকেট করে রেডি করতাম।
পূর্ণিমা হাসিচ্ছে।
এটা আমাদের সব থেকে বেশি আনন্দের ছিল। সকালবেলা উঠতাম, উঠে স্নান করে আগে নতুন জামা পরবো, কাকার দোকানে যাব, দোকানে গিয়ে পুজো হবে, পুজো দেখবো, দিয়ে পুজোর পরেই আমরা বাড়ি এসে খাবার দাবারের জোগাড়, মারা রান্না বান্না করছে, খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়ার পরে আমাদের প্যাকেট কখন দিতে যাব, দিয়ে কাকার দোকান থেকে কটা আমরা প্যাকেট নেবো, এটা একটা আনন্দ ছিল। সবাইকে দেওয়ার পর আমরা কটা প্যাকেট নিতে পারছি, এটাই আনন্দ ছিল। এটাই।
বাহ,
পূর্ণিমা শেয়ার করো।
আচ্ছা
না না, এবার আমি আমরা বলি
পূর্ণিমার ছোটবেলার স্মৃতি, পূর্ণিমার এটাই।
বলো পথিকৃৎ, বলো। কি কথা,
আমি ছোটবেলায় ওই নতুন জামা কাপড় কিনতাম, ওটা একটা এক্সাইটমেন্ট থাকতো,
বলো।
কিনতাম, তুই কিনতিস?
কিনতাম, এখন এখনো কিনছি, এটা নতুনই তো। মা বাড়ি যেতাম, খাবার দাবার খেতাম, তারপরে বড় হতে শুরু করলাম।
আচ্ছা, আর কে কে শেয়ার করতে যা।
এই যে আমি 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 বলবো পয়লা বৈশাখ হচ্ছে আমার কাছে একটা ভীষণ ভীষণ আনন্দের দিন।
হ্যাঁ বল। হ্যাঁ ঠিক আছে।
নতুন জামাটা তা প্রথম থেকেই আমাদের কেনা হয়ে যেত। আর সবাই কেউ হয়তো জানে না যে আমি মানে আমার বাবার বাড়িতে হচ্ছে সবাই ব্যবসা, তো সেই জন্য মানে যারা জানে আর কি যে ব্যবসা যারা করে তাদের কাছে বিশ্বকর্মা পুজোর পয়লা বৈশাখটা হচ্ছে একটা ম্যান্ডেটরি দিন আর কি।
হুম।
তো আগের দিন থেকেই আমাদের তোড়জোড় শুরু হয়ে যেত। আমরা জানতাম যে স্কুল থেকে বাড়ি আসবো তখন দেখবো মানে কারখানা পরিষ্কার হচ্ছে, আহ নতুন গণেশ লক্ষ্মী কিনে আনা হচ্ছে, ওইগুলো দেখতে দেখতেই আমাদের মনে হতো এখনই পয়লা বৈশাখ শুরু হয়ে গেছে। নতুন জামা তো তার আগেই কেনা হয়ে যেত, স্কুল থেকে বাড়ি ফেরার সময় বায়না শুরু হয়ে যেত, নতুন জামা কিনে তবেই বাড়ি ঢুকবো, নাহলে এখানেই শুয়ে গড়াগড়ি করবো।
ও
তো কিনে বাড়ি ঢোকা, তারপর সেখান থেকে খাওয়া দাওয়া, কারণ আগের দিন রাত থেকে আমাদের খাওয়া দাওয়া শুরু হতো, সেটা হতো।
ওই বাইকের স্টিকারটা কোথায়? এই নিয়ে তিনবার তিন নম্বর বার হলো, ঠিক আছে? প্রত্যেকবার তুই গল্প দিচ্ছিস, পরের বার নিয়ে আস।
তারপরে পরের দিন সকালবেলা স্নান করে উঠে দাদা বাবা সবার সাথে ওই গণেশ লক্ষ্মী পুজো করাতে নিয়ে যাওয়া, নতুন হালখাতা বানানো, সেই সব নিয়ে আসা।
আরে আরসিবি ইয়ে আছে, স্টিকার আছে না, রাইডার্স রিজার্ভ বেঙ্গল।
আর আরো একটা বড় কথা সেটা হচ্ছে কে কি মিষ্টি দিচ্ছে সেগুলো দেখে দেখে রাখা। ছোটবেলায় দেখে রেখেছিলাম যে কোন কোন জায়গা থেকে ভালো ভালো মিষ্টি আসে,
হ্যাঁ,
হুম।
লাড্ডু, আরো বিভিন্ন ধরনের সন্দেশ সন্দেশ একেবারে যারা ভালো দিত না তাদের পুরো একদম ইচ্ছে করতো না, তাদের বাড়িতে যেতেও ইচ্ছে করতো না।
হুম।
শুধু বাড়ি থেকে ঠেলে ঠেলে পাঠানো হতো, যাও ওদের বাড়িতে যেতে হবে, তোমাকে দিতে হবে, প্রণাম করতে হবে, যা মিষ্টি দেবে একটা করে খেতেও হবে। তো এইভাবে দেখা যেত যে দিনের শেষে সব ওই মিষ্টি খেতে খেতে আর ভালো মিষ্টিগুলো খাওয়ার সময় হলো না, সেটা গিয়ে রাত্রে খাওয়া। আর দুপুরবেলাটা সব থেকে বড় অ্যাট্রাকশন সেটা হচ্ছে মাটন।
হ্যাঁ, কারেক্ট।
পয়লা বৈশাখে মাটন, যেটা বাড়িতে রান্না হতো, গন্ধরাজ লেবু আর হচ্ছে সঙ্গে দেরাদুন রাইস, ব্যাস হয়ে গেল পয়লা বৈশাখ।
মাটন, মাটন আর পোলাও। আরেকটা ভালো আরেকটা ভালো জিনিস হতো কলকাতায় থাকতে, বেঙ্গলি হ্যাপি নিউ ইয়ার একটা আলাদা করে আমরা ছুটি পেতাম।
হ্যাঁ,
এভরি ইয়ার, মানে স্যাটারডে হোক কি সানডে হোক, টেনশনটা ছিল না। কলকাতায় থাকতে হ্যাপি নিউ ইয়ার একটা, বেঙ্গলি হ্যাপি নিউ ইয়ার একটা ছুটি পেতাম আলাদা করে।
একদমই তাই।
আচ্ছা, আর কে কে বলতে চায়? সে কে শেয়ার করতে চায়?
আচ্ছা, আমার কাছে পয়লা বৈশাখটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমি আহ, ব্যবসায়ী পরিবারের ছেলে, তো এখনো আমাদের বিজনেস আছে, আমাদের শাড়ি গার্মেন্টস এর বিজনেস।
কেউ শেয়ার করছে না কারো।
তো ছোটবেলা থেকে দেখতাম বাবা পয়লা বৈশাখের আগের রাত্রে আহ, মানে আমাদের যেখানে বিজনেস এরিয়া, তো ওখানেই বাবা থাকতেন এবং একদম ভোরবেলা উঠে দক্ষিণেশ্বর থেকে গিয়ে সেই খাতা পুজো করার যে ব্যাপারটা, লম্বা লাইন দিয়ে গঙ্গা থেকে স্নান করে দক্ষিণেশ্বরে লক্ষ্মী গণেশ পুজো করিয়ে খাতা পুজো করিয়ে বাবা নিয়ে আসতেন। যথারীতি সকালবেলা নতুন জামা কাপড় পরা, আহ পুজো পাঠ করা বাড়িতে, দেন সন্ধ্যাবেলা আমাদের মানে ব্যবসার ওখানে যাওয়া, মায়ের সাথে হাত ধরা। তো সেই আহ, সেই স্মৃতিগুলো মানে আহ, আমি তো ছোটবেলায় যেটা আমি করে থাকতাম আর কি, মানে নিজের দোকানে গিয়ে আগে ক্যাশের সামনে বসে পড়তাম, ক্যাশ বক্সের সামনে বসে সেই গলায় শাড়ির ছিলকাগুলো দিয়ে, হ্যাঁ, লোকে বলতো যে ছোট ঘোষবাবু চলে এসছে। তো সেই রকম একটা দিন কাটতো। বাবা পুরো প্রচুর ক্যালেন্ডার করতেন, মিষ্টির প্যাকেট। তখন এই ক্যালেন্ডার আর মিষ্টির প্যাকেট এই জিনিসটা একটা সিম্বলিক ট্র্যাডিশন ছিল। আজকে আস্তে আস্তে মানুষের মধ্যে জিনিসগুলো হারিয়ে যাচ্ছে। হয়তো ওই এখন হয়তো অনেক ফ্যান্সি প্যাকেট বেরিয়েছে, কিন্তু এই পাঁচ রকম পাঁচ রকমের মিষ্টি বা ওই বড় বড় দরবেশ, ওর একটা আলাদা অ্যাস্থেটিক ভ্যালু ছিল, যেটা কিনা এখন আমরা পাই না।
সন্দেশ, বাংলা ক্যালেন্ডার তো খুঁজেই পাওয়া যায় না এখন আর।
ইভেন যেমন এই যে বাংলা ক্যালেন্ডারটা, এখন বাংলা ক্যালেন্ডার খুঁজতেই খুব হাতে গোনা কোনো একটা জায়গা
আর
একদম।
থেকে পাওয়া যায়।
কোনটা বেশি ভালো সুন্দর ছবি?
হ্যাঁ,
হ্যাঁ,
কোন কোন মাসে সুন্দর ছবি আছে,
ওইটা কেটে কেটে রাখা, ওই কেটে কেটে রাখাটা।
তো সেইগুলো সবকটা মিলিয়ে পয়লা বৈশাখটা আমার কাছে খুবই আনন্দের স্মৃতি।
কোন দেওয়ালে রাখলে তবে।
আচ্ছা, আমার কাছেও পয়লা বৈশাখটা খুব একটা ইম্পর্টেন্ট। আমার দাদুর সোনার দোকান, তো আমার দাদুর নৈহাটিতেও, মানে আমাদের যে লোকালিটিতে, সেখানেও একটা সোনার দোকান ছিল, আর কলকাতাতেও সোনার দোকান ছিল। তো সেই জন্য আমার যে আমার দাদুর যে মানে লোকাল সোনার দোকান, সেখানে পুজো হতো। দুটো, একটা কারখানা ছিল আর একটা শোরুম টাইপের ছিল। তো কারখানাতে পুজো হতো লক্ষ্মী গণেশ। আর সকালবেলা থেকে আমরা মিষ্টির প্যাকেট তৈরি করতাম বাড়িতে, মানে মামার বাড়ি চলে যেতাম, ঘুম থেকে উঠে সকালবেলা দাঁত ব্রাশ করে একদম রেডি হয়ে স্নান টান করে কোথায় যাবো? মামার বাড়ি। মামা আমার পাড়াতেই মামার বাড়ি, তো সেখানে চলে যেতাম। সকালবেলা থেকে তৈরি হতো ক্যালেন্ডার গোটানো, মানে সেট করা, আর হচ্ছে মিষ্টির প্যাকেট বানানো।
আমিও বিজনেস ফ্যামিলি থেকে।
সেই দিনগুলো খুবই মিস করি, খুব ভালো লাগে সেই সব দিন। এইটাই এইভাবেই কেটেছে। তো এখন এত দূরে এসেছি, আমরা চেষ্টা করছি আমাদের গ্রুপ থেকে ওই রকম ওই দিনগুলো তো আর ফিরে আসবে না, কিন্তু সবাই মিলে যাতে একসাথে হওয়া যায় সবাই, সেটাই চেষ্টা করছি।
যতটা করা যায়।
যে এই সন্ধেটা, পয়লা বৈশাখের সন্ধেটা খুব লাকিলি আমরা এই বছর সানডে পেয়েছি, সেই জন্য হয়তো অন্যবার হলে আমাদের অন্যদিন বৈঠকটা মানে করতে হতো, সানডের জন্য আমরা একটু সবাই মিলে এক জায়গায় হতে পেরেছি। তো এইভাবে সন্ধেটা কাটাবো, একটু গান বাজনা করে সবাই একসাথে, এইটুকুই। আর এই যে স্মৃতি রোমন্থন করছি, সবাই তার ছোটবেলার কি কেমন ভাবে কাটিয়েছে সেগুলো শেয়ার করছে, এগুলো নিয়েই সন্ধেটা কাটবে, এটাই।
বাকিরা বুঝতে পারবি।
আচ্ছা বল, আস্তে চুপ চুপ।
হ্যাঁ দীপা বলছে।
এ দীপা দীপা।
এই দীপা মুখটা ধুয়ে আয়, এই অপমান আমি নিতে পারছি না।
ভিডিও হচ্ছে, দে বল তো দীপা।
নে নে বল।
তো আমাদের আমার হচ্ছে দুর্গাপূজা যেমন স্পেশাল, সেরকম আমরা ওয়েট করে থাকতাম পুরো এক বছর যে কবে এই এটা আসবে পয়লা বৈশাখ। কারণ হচ্ছে আমাদের হচ্ছে চৈত্র মাসে যে লাস্ট দিনটা থাকে সেটা ভাই ছাতু হয়, আমি জানি না সবার,
হ্যাঁ অনেকেরই থাকে ভাই ছাতু,
আমাদের হয় ভাই ছাতুটা। তো ভাই ছাতু দিন কি হয়, আমাদের যত ভাই বোন মাসতুতো পিসতুতো যত ভাই বোন আছে তো সবাই একসঙ্গে আমাদের বাড়িতে আসে, মানে মামা বাড়িতে, মামা বাড়ি আমাদের বাড়ি একদম পাশাপাশি।
জোরে বল।
তো আমরা প্রতিদিন কি হয়, আর আমার বাবা মা বাড়িতে থাকে না ছ মাস, ছ মাস ওই বৈশাখ মাসে আমার বাবা মা বাড়িতে আসে। তো পহেলা বৈশাখের সময় বাবা মা ফ্যামিলির বাকি সবাই মামা বাড়ি সবাই ওই ভাই ছাতু দেওয়া। এখন মানে আজকেও ফোন করেছিল যে ওরা সবাই আমার মামা বাড়িতে সবাই মাসিরা এসছে, তো খুব মিস করেছি আজকে বাড়িটা। মানে সবাই বলছিল যে হ্যাঁ তুই আসতে পারতি বাড়িতে আজকে, কিন্তু কি হয় না, উপায় হয় না। তো এটাই খুব মিস করি এখন আগের দিনগুলো ভেবে ভেবে।
বাহ খুব ভালো হয়েছে।
সুন্দর।
অভিজিৎ বলবে আমাদের। অভিজিৎ বলবে। অভিজিৎ বল, কিভাবে পয়লা বৈশাখ কাটাতি বল। আমাদের ওখানে তো অনেক দোকানপাট আছে, পয়লা বৈশাখ হয়।
বিলো মিডিল ক্লাস ফ্যামিলি আমরা। পয়লা বৈশাখ বলতে আমাদের সেরকম কিছু ছিল না, নর্মাল খাওয়া দাওয়া, সকালবেলা ঘুম থেকে ওঠা, ব্রেকফাস্ট এরকম। তারপর একটা ছোটোবেলায় জামা পেতাম, ছোট নতুন জামা কিনে দিত, স্নান টান করে জামা টামা পরে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতাম। মা বাড়ি পাশেই, মা বাড়ি যেতাম, ব্যাস। তারপর যত বড় হচ্ছে আস্তে আস্তে জামা থেকে স্যান্ডো গেঞ্জি।
সবাই আলাদা আলাদাভাবে পয়লা বৈশাখের ছোটোবেলাকার স্মৃতি শেয়ার করলো। এরপর একটু গান বাজনা হবে এখন, আর তারপর খাওয়া দাওয়া হবে। রাত্রির নটা বেজে গেছে।
কেন মেঘ আসে বিরল আকাশে তোমারে দেখিতে দেয় না।
মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। বাহ, দারুণ দারুণ, সুন্দর হয়েছে।
এদিকে রাত্রি সাড়ে নটা বেজে গেছে, আমাদের খাবার চলে এসেছে। একেবারে পোর্টারে বুক করে দেওয়া হয়েছিল, যেখান থেকে ক্যালকাটা, কেয়ার অফ ক্যালকাটা বলে একটা রেস্টুরেন্ট, সেখান থেকে আমরা থালি খাবার অর্ডার করেছি। তো এইভাবে এসেছে। এবার এখান থেকে এক এক করে আমরা ফয়েল প্যাকগুলো বার করে নিয়ে সার্ভ করার জন্য রেডি হয়ে যাব। এই যে এবার চলো আমরা ফয়েল প্যাকে খাবারগুলো বের করে ফেলেছি, দেখিয়ে দেবো কি কি খাবার রয়েছে আজকে। এই হচ্ছে আমপানা শরবত, আলাদা আলাদা করে বোতলে করে এসেছে। এই যে ভাতের সাথে ঘি, ভাত এখানে ঢালা হয়েছে একদম দেরাদুন রাইস। আর এদিকে রয়েছে মাটন কষা, চিকেন কষা, এদিকে রয়েছে শুক্তো, ডাল, আর এই হচ্ছে ডালের সাথে আলু ভাজা, আলুর দম রয়েছে লুচির সাথে। আর এদিকে রয়েছে চিংড়ি মাছের চপ, বেগুনি, চাটনি, আর হচ্ছে মাছ। মাছ হচ্ছে পৃথ্বীদা সুকন্যার জন্য, যেহেতু ওরা মাংস খায় না। তো এবার একটু সবাই গল্প করছে নিজেদের মতো করে। রাত অনেকটাই হয়ে গেছে, তাই সবার খুব খিদে পেয়ে গেছে, সবাই খেতে বসে গেছে। এদিকে ঘরের মধ্যে মেঝেতে খেতে দেওয়া হয়েছে, তাতে সুবিধা হয় বসার। পায়েল সার্ভ করছে, আর পায়েল হচ্ছে তীর্থতার ওয়াইফ, যে মানে যাদের বাড়িতে আজকে অনুষ্ঠানটা হচ্ছে। আর প্রথম ব্যাচ বস বসে গেছে, এক এক করে তিন চারটে ব্যাচ হলেই আমাদের সবার খাওয়া কমপ্লিট হয়ে যাবে। এদিকে যারা যারা খেতে বসেনি এখনও তারা একটু গল্প করে নিচ্ছে। আসলে অনেকেই এখানে দূর দূর থেকে এসেছে, মোটামুটি পনেরো কুড়ি কিলোমিটার, পঁচিশ পঁচিশ কিলোমিটার এরকম। তো তারা আগে খেতে বসে গেছে, আমরা দূরে থাকি তবুও আমরা আগে খেতে বসতে পারছি না, পরে বসবো। খাওয়া দাওয়া সবার কমপ্লিট, এবার এক এক করে সবাই বাড়ি চলে যাচ্ছে। আমরাও এরপর খেয়ে বাড়ি চলে যাবো। এটা প্রথম ব্যাচ, সেকেন্ড ব্যাচ যারা যারা খেতে বসেছিল তারা সবাই এখন বাড়ি চলে যাচ্ছে।
আমাদেরও খাওয়া হয়ে গেল, এবার আমরা বেরোবো। বেশ অনেকটাই রাত হয়েছে, রাত্রির একটা মতো বাজে।
আমাদের সন্ধ্যেটা আজকে খুব ভালো কাটলো। আশা করি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরে আর একটা উড়ানের দিনে।